শুভ নববর্ষ উপলক্ষে যে কোনো একটি monitor এই ভিডিও থেকে পারচেস করলে ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি। ওয়ান টোয়েন্টি হার্জ বা একশো বিশ হার্জের আইপিএস প্যানেলের সম্পূর্ণ সাদা monitor টি পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার দুইশো টাকায়। এইচপি ব্র্যান্ডের জাতীয় ক্রাশ, যেটি কিন্তু স্মার্টের প্রোডাক্ট এবং অফিসিয়াল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকায়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, ঈদের পরে রমজানের যে স্পেশাল প্রাইস ছিল বা রমজানের যে স্পেশাল অফার ছিল, সেই প্রাইজের পরে কিন্তু আমরা নতুন আরও একটি স্পেশাল অফার দিচ্ছি। আমাদের এখান থেকে যারা যে কোনো একটি monitor পারচেস করবেন বা অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি। দর্শক, এখানে আমরা সতেরো ইঞ্চি থেকে শুরু করে বাইশ ইঞ্চি বর্ডারলেস monitor গুলো কিন্তু রেখেছি। একদম আঠাশশো টাকা থেকে শুরু করে বারো হাজার টাকার মধ্যে সব ধরনের monitor কিন্তু আমাদের আজকে এই ভিডিও থেকে আপনারা নিতে পারবেন। বিভিন্ন বাজেটের monitor রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের monitor রয়েছে, বিভিন্ন সাইজের monitor রয়েছে। আপনার বাজেট অনুযায়ী এবং আপনার চয়েস অনুযায়ী যে কোনো একটি monitor কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। তো দর্শক, এই monitor গুলো নিতে হলে আমাদের শোরুমে চলে আসতে হবে। আর এই monitor গুলোর মধ্যে কোন কোন monitor আমরা রেখেছি, কোন কোন monitor এ কত টাকা প্রাইস থাকবে, সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা রয়েছে পুরো ভিডিওতে। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টার পর। দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা এই monitor গুলো অথবা কম্পিউটারের যে কোনো অ্যাক্সেসরি সুলভ মূল্যে নিতে চান তারা কিন্তু আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারোর এ fusion tech আপনারা চলে আসবেন এই monitor গুলো নেওয়ার জন্য। আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন ঘরে বসেই। সেক্ষেত্রে আমাদের ভিডিওটি দেখবেন, ভিডিওর স্ক্রিনে অথবা ভিডিওর ডেসক্রিপশনে আমাদের যোগাযোগ নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই monitor গুলো নেওয়ার জন্য। আর অনলাইনে অর্ডার করতে হলে এই monitor টি নেওয়ার জন্য আপনাকে পাঁচশো বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। পাঁচশো বিশ টাকা অথবা পাঁচশো দশ টাকা বিকাশ পেমেন্টের মাধ্যমে অ্যাডভান্স করার পরে কিন্তু আমরা এই monitor টি ভালো করে প্যাকেট করে আপনাকে ভিডিও কলের মাধ্যমে চেক করে দেখিয়ে আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। সেক্ষেত্রে আপনি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই কিন্তু এই monitor টি পেয়ে যাবেন আপনার ঠিকানায়। বাকি টাকা আপনি কিন্তু কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসকে পরিশোধ করে কুরিয়ার সার্ভিস থেকে আপনারা এই monitor টি তুলে নিতে পারবেন। তো দর্শক, আমরা monitor এ ফিরে যাব। আজকের এই ভিডিওতে আমরা যে monitor গুলো রেখেছি, সতেরো ইঞ্চি থেকে শুরু করে বাইশ ইঞ্চি বর্ডারলেস সব ধরনের monitor কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং সাদা monitor, ব্ল্যাক monitor সব ধরনের monitor কিন্তু আমাদের কাছে রয়েছে। তো দর্শক, এই monitor গুলো কিন্তু এর আগেও আমরা ভিডিও করেছি, সেক্ষেত্রে রমজানের স্পেশাল প্রাইস ছিল, তবে রমজানের স্পেশাল প্রাইসটা আর থাকছে না, তবে আমরা বৈশাখ মাস উপলক্ষে কিন্তু আমরা ডেলিভারি চার্জটা ফ্রি রেখেছি। যারা আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করবেন তারা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। তো দর্শক, আমরা প্রথম monitor টি দেখাবো এই ভিডিওতে। আমরা প্রথম যে monitor টি রেখেছি এটি কিন্তু পিসিবি ব্র্যান্ডের একটি monitor, মেড ইন মালয়েশিয়া। আমি যদি একটু কাছ থেকে দেখাই যে মেড ইন মালয়েশিয়ার একটি monitor দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু লেখাই রয়েছে যে মেড ইন মালয়েশিয়ার, এবং এই monitor টি কিন্তু স্কোয়ার শেপের একটি monitor এবং এই monitor টি আপনারা আঠাইশশো টাকায় পেয়ে যাবেন। এই monitor টি আমরা রমজান অফারে স্পেশাল প্রাইসে কিন্তু আমরা রেখেছিলাম মাত্র সাতাইশশো টাকা, তবে রমজানের সেই স্পেশাল প্রাইসটা আর থাকছে না। তবে এই monitor টা কিন্তু আপনারা আঠাইশশো টাকায় নিতে পারবেন এবং আঠাইশশো টাকায় নিলে এই monitor টি কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন এবং এটি কিন্তু স্কোয়ার শেপের একটি monitor. কেউ যদি অল্প বাজেটের মধ্যে একটি pcbuild করতে চান অথবা সিসিটিভি ক্যামেরার জন্য monitor ক্রয় করতে চান অথবা আপনারা যদি ট্রেনিং সেন্টার চালু করতে চান বা অফিস আদালতের জন্য স্কোয়ার শেপের অনেক monitor প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই monitor টি নিতে পারেন। এটি একটি বেস্ট monitor এবং কালার কোয়ালিটি মোটামুটি আপনারা ভালো পাবেন এবং এটি কিন্তু সিক্সটি হার্জের একটি monitor এবং স্কোয়ার শেপের এই monitor টিতে এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং এই monitor টির বাজেট পড়তেছে আজকের ভিডিওতে মাত্র আঠাইশশো টাকা। সতেরো ইঞ্চি যে কোনো monitor ই আমাদের কাছ থেকে আঠাইশশো টাকা আপনারা পারচেস করতে পারবেন এবং ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি এবং এটি কিন্তু বৈশাখের স্পেশাল অফার থাকবে। তো দর্শক, এই monitor টি ভালো মানের একটি monitor এবং এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটি কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ড নিউ ফ্রেশ একটি monitor. এবং এরপরে আমরা চলে যাবো হাই পাওয়ারের একটি monitor এ। হাই পাওয়ার ব্র্যান্ডের এই monitor টি কিন্তু সতেরো ইঞ্চি স্কোয়ার শেপের monitor, same panel same monitor কিন্তু, এবং এটার কিন্তু ব্র্যান্ডটা একটু চেঞ্জ। এটা হচ্ছে হাই পাওয়ার ব্র্যান্ডের এলইডি monitor এবং এই monitor টিতেও আপনারা এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং হাই পাওয়ার ব্র্যান্ডের সতেরো ইঞ্চি এই monitor টিও কিন্তু আপনারা সেম কাজগুলো ব্যবহার করার জন্য বা সেম কাজের জন্য এই monitor টি আপনারা নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা যদি অল্প বাজেটের একটি pcbuild করতে চান সেক্ষেত্রে এই monitor টি ব্যবহার করতে পারেন, অথবা যদি আপনারা ট্রেনিং সেন্টার চালু করতে চান, অনেক সময় দেখা যায় যে ট্রেনিং সেন্টারে ছোটো monitor বা সতেরো ইঞ্চি monitor হলে হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই monitor টি ব্যবহার করতে পারেন। অথবা সিসিটিভির জন্য আপনারা যদি monitor ব্যবহার করতে চান সেক্ষেত্রে আটটি বা চারটি যে ক্যামেরা রয়েছে সেই ক্যামেরাগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। ক্যামেরার ফুটেজগুলো দেখার জন্য আপনারা এই monitor টি চয়েস করতে পারেন। মিনিমাম বাজেটের মধ্যে এটি একটি বেস্ট monitor এবং আপনারা কিন্তু এই monitor টিও মাত্র আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে এবং এই monitor টিও কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং এই monitor টিতে আপনারা এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। দর্শক, এরপরে আমরা চলে যাব গিগাসোনিকের একটি monitor এ। গিগাসোনিকের monitor টিও কিন্তু আপনারা সেম প্রাইসের মধ্যে নিতে পারবেন। এই monitor টিও কিন্তু সতেরো ইঞ্চি একটি monitor এবং এলইডি সাইজের monitor এবং এলইডি প্যানেলের এই monitor টি কিন্তু আপনারা এইচডিএমআই পেয়ে যাবেন। প্রতিটি monitor এ কিন্তু আপনারা এইচডিএমআই পাচ্ছেন, কারণ আপনারা জানেন যে কানেক্টিভিটি হিসাবে কিন্তু ভিজিএ পোর্ট এবং এইচডিএমআই পোর্ট কিন্তু থাকে এই monitor গুলোতে। আপনারা যদি ভিজিএ পোর্ট দিয়ে কানেক্ট করতে চান সেটাও পারবেন, যদি এইচডিএমআই পোর্ট দিয়ে কানেক্ট করতে চান সেটাও করতে পারবেন। গিগাসোনিক ব্র্যান্ডের এই monitor টিও কিন্তু ভালো মানের একটি monitor এবং এই monitor টি কিন্তু আপনারা এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং এটিও কিন্তু আপনি সেম কাজগুলোর জন্য ব্যবহার করতে পারবেন। এবং এই monitor টির বাজেট পড়তেছে মাত্র আঠাইশশো টাকা। আর এই গিগাসোনিক ব্র্যান্ডের সতেরো ইঞ্চি এই monitor টিও যদি আপনারা পারচেস করেন, অনলাইনে অর্ডার করলে ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি, আর এই অফারটি থাকবে পুরো বৈশাখ মাস জুড়ে। দর্শক, এরপরে আমরা চলে যাবো উনিশ ইঞ্চি monitor এ। যারা উনিশ ইঞ্চি monitor গুলো ক্রয় করতে যাচ্ছেন বা বিভিন্ন অফিস আদালতের যে কাজগুলো রয়েছে, এটি কিন্তু স্ট্যান্ডার্ড একটি সাইজ। আমরা দেখেছি যে ব্যাংকে অফিস আদালতের যে স্ট্যান্ডার্ড সাইজ সেটি হচ্ছে উনিশ পয়েন্ট ফাইভ বা উনিশ ইঞ্চির এই monitor গুলো বেস্ট চয়েস হতে পারে, কারণ এই monitor গুলো কিন্তু অফিসিয়াল সাইজের monitor. উনিশ ইঞ্চি এই monitor টি কিন্তু এলইডি প্যানেলের monitor এবং এটি কিন্তু ব্ল্যাক monitor. আমাদের কাছে কিন্তু হোয়াইট এবং ব্ল্যাক দুইটি monitor আপনারা পেয়ে যাবেন এবং এই monitor টির প্রাইস পড়তেছে মাত্র ছত্রিশশো টাকা। মাত্র ছত্রিশশো টাকা হলেই কিন্তু আপনারা এই উনিশ ইঞ্চি ব্র্যান্ড নিউ একটি monitor নিতে পারবেন। এটি কিন্তু হাইপার ব্র্যান্ডের একটি monitor এবং এই monitor টি কিন্তু এলইডি প্যানেল এবং এই monitor টির সাথেও কিন্তু আপনারা এইচডিএমআই পোর্ট পাবেন কানেক্টিভিটি হিসাবে। ভিজিএ পোর্ট দিয়ে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। ভিজিএ পোর্ট এবং এইচডিএমআই পোর্ট দুটি কিন্তু আপনারা কানেক্টিভিটি পেয়ে যাবেন। কানেক্টিভিটি হিসেবে এই দুটি পোর্টের পাশাপাশি কিন্তু আপনারা পাওয়ার কর্ড হিসেবে আপনারা অ্যাডাপ্টার পাবেন। প্রতিটি monitor এর সাথে কিন্তু অ্যাডাপ্টার রয়েছে, আপনারা অ্যাডাপ্টারের মাধ্যমে কানেক্টিভিটি দিতে পারবেন এবং পাওয়ার দিতে পারবেন। এবং এই monitor টিও কিন্তু ভালো মানের একটি monitor এবং এই monitor এ আপনারা এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। অফিসিয়াল সাইজ বা অফিসিয়াল স্ট্যান্ডার্ড সাইজের এই monitor টি কিন্তু আমাদের এই ভিডিও থেকে আপনারা নিতে পারবেন মাত্র ছত্রিশশো টাকায় এবং এক বছর রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা বৈশাখ মাস উপলক্ষে ডেলিভারি চার্জ পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। দর্শক, এটি কিন্তু ব্ল্যাক একটি monitor. আর যদি কেউ সাদা monitor নিতে চান, অনেকে কিন্তু সাদা monitor পছন্দ করেন, যারা সাদা monitor পছন্দ করেন বা সাদা monitor দিয়ে pcbuild করতে চান তাদের জন্য এটি একটি বেস্ট চয়েস হতে পারে, কারণ এটি কিন্তু সম্পূর্ণ সাদা বর্ডারের একটি monitor. আমি যদি এই monitor টি আপনাদের একটু খুলে দেখানোর চেষ্টা করি, এটি হাইপার ব্র্যান্ডের একটি নতুন কালেকশন। আমরা বেশ কিছুদিন ধরে কিন্তু এই monitor টি বিক্রি করছি এবং এই monitor টির চাহিদাও কিন্তু রয়েছে, প্রচুর পরিমাণে ডিমান্ড কিন্তু রয়েছে এই monitor টি। এই monitor টি সম্পূর্ণ সাদা একটি monitor. আমি যদি একটু আপনাদের দেখাই, থ্রি সিক্সটি ডিগ্রি বা চতুর্দিক আপনারা কিন্তু সাদা পাবেন। এটি একটি বেস্ট একটি monitor. এই monitor টি আপনারা এক বছরের রিপ্লেস ওয়ারেন্টিতে পেয়ে যাবেন। আর এই monitor টির বাজেট পড়তেছে মাত্র সাতত্রিশশো টাকা, মাত্র সাঁইত্রিশশো টাকা নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন, এখানে কানেক্টিভিটি হিসেবে কিন্তু আপনারা ভিজিএ পোর্ট পাবেন এবং এইচডিএমআই পোর্ট পাবেন। চাইলে কিন্তু আপনারা দুইটি পোর্ট ব্যবহার করতে পারবেন এবং এর সাথে কিন্তু আপনারা পাওয়ার পোর্ট হিসেবে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অ্যাডাপ্টারের পোর্ট কিন্তু রয়েছে। এবং এই monitor টি সম্পূর্ণ সাদা, দেখতে পাচ্ছেন যে চতুর্দিক কিন্তু সাদা বা থ্রি সিক্সটি ডিগ্রি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সাদা একটি monitor. এবং এই monitor টি কিন্তু আপনার বেস্ট চয়েস হতে পারে। এবং এখানে কিন্তু ম্যানুয়ালগুলো রয়েছে, এখান থেকে কিন্তু আপনারা কালার অ্যাডজাস্ট করতে পারবেন, ব্রাইটনেস বাড়াতে পারবেন, কমাতে পারবেন। ভালো মানের একটি monitor এবং এই monitor টি আমরা হিউজ পরিমাণ সেল করেছি সাদা প্যাকেজগুলোর সাথে, সাদা monitor গুলোর সাথে আমাদের ভিডিওতে দেখবেন। এবং এই monitor টির চাহিদা কিন্তু শীর্ষে রয়েছে। আর এই সাদা ইউনিক এই monitor টি আপনারা নিতে পারবেন মাত্র সাঁইত্রিশশো টাকা। আর এই monitor টিও যারা পারচেস করবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি এবং এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই monitor টির স্ট্যান্ডগুলোও কিন্তু সাদা, সম্পূর্ণ সাদা একটি monitor আপনারা পেয়ে যাবেন আজকের এই ভিডিও থেকে। দর্শক, এরপরে চলে যাবো আমরা গিগাসোনিক ব্র্যান্ডের উনিশ ইঞ্চি একটি monitor এ। আপনারা দেখতে পাচ্ছেন গিগাসোনিকের এই monitor টিও কিন্তু ভালো মানের একটি monitor, কালারফুল একটি monitor এবং এই monitor টিও এলইডি প্যানেলের একটি monitor. এবং এই monitor টিতে যদিও সেভেন্টি ফাইভ হার্টজ লেখা আছে, তবে আপনারা কিন্তু অ্যাকুরেট সিক্সটি হার্টজ পেয়ে যাবেন। এবং এই monitor টিও আপনারা নিতে পারবেন মাত্র ছত্রিশশো টাকায়। এবং এই monitor টি দিয়েও কিন্তু আপনারা আপনাদের কাজগুলো করতে পারবেন, অফিসিয়াল স্ট্যান্ডার্ড যে কাজগুলো রয়েছে কারো বাজেট যদি একটু বেশি থাকে বেশি বাজেটের monitor গুলো নিতে পারবেন, তবে আমরা যেহেতু বাজেট একটু কম থাকে তাদের জন্য কিন্তু এই monitor গুলো, যারা পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকার মধ্যে একটি monitor কিনতে চাচ্ছেন বা কম বাজেটের মধ্যে পনেরো ষোলো হাজার টাকা বাজেটের মধ্যে একটি pcbuild করতে যাচ্ছেন monitor সহ, তাদের জন্য কিন্তু এটি হতে পারে বেস্ট চয়েস। এবং এই monitor টিতে কিন্তু আপনারা এক বছর রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, ভালো মানের একটি monitor এবং মাত্র ছত্রিশশো টাকায় পেয়ে যাবেন। দর্শক, এরপরে আমরা চলে যাবো অ্যাটলাস ব্র্যান্ডের উনিশ ইঞ্চি monitor এ। অ্যাটলাস ব্র্যান্ডের উনিশ ইঞ্চি monitor গুলো কিন্তু একটু ইউনিক দেখতে পাচ্ছেন, স্ট্যান্ড একটু ইউনিক কোয়ালিটি রয়েছে এবং monitor টাও কিন্তু একদম ফ্রেশ। আমরা কিন্তু অ্যাটলাসের দীর্ঘদিন monitor বিক্রি করেছি এবং এই monitor টি কিন্তু ফুল এইচডি ডিসপ্লে পাবেন এবং এই monitor গুলোতেও কিন্তু আপনারা কানেক্টিভিটি হিসেবে এইচডিএমআই পোর্ট পেয়ে যাবেন এবং ভিজিএ পোর্ট পেয়ে যাবেন এবং পাওয়ার কর্ড হিসেবে কিন্তু আপনারা একটি অ্যাডাপ্টার পেয়ে যাবেন এবং এটিতেও কিন্তু এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। ফুল ফ্রেশ নতুন একটি monitor এবং ব্র্যান্ড নিউ এই monitor টিতে আপনারা এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই অ্যাটলাস ব্র্যান্ডের উনিশ ইঞ্চি monitor টাও কিন্তু থাকতেছে মাত্র ছয়ত্রিশশো টাকা। মাত্র ছত্রিশশো টাকায় কিন্তু আপনারা এই monitor টি নিতে পারবেন। ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি পুরো বৈশাখ মাস জুড়ে। দর্শক, এরপরে আমরা চলে যাবো বাইশ ইঞ্চি monitor গুলোতে। হাইপার ব্র্যান্ডের বাইশ ইঞ্চি একটি monitor. এই monitor টি কিন্তু জনপ্রিয় একটি monitor, বাজেটের মধ্যে সেরা একটি monitor, কারণ সাত হাজার টাকার মধ্যে এই monitor টি বেস্ট চয়েস হতে পারে। সেভেন্টি ফাইভ হার্জের ফুল এইচডি ডিসপ্লে এবং আইপিএস প্যানেলের কিন্তু monitor. আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আইপিএস monitor এবং এই monitor টি কিন্তু সম্পূর্ণ বর্ডারলেস monitor এবং এখানে দেখতে পাচ্ছেন যে একুশ পয়েন্ট ফাইভ ইঞ্চি কিন্তু আপনারা ডিসপ্লে সাইজ পেয়ে যাবেন, ভালো মানের একটি monitor. এবং এই monitor টিতেও আপনারা কানেক্টিভিটি হিসেবে কিন্তু ভিজিএ পোর্ট পাবেন, এইচডিএমআই পোর্ট পাবেন এবং পাওয়ার কার্ডের জন্য আপনারা কিন্তু একটি অ্যাডাপ্টার পেয়ে যাবেন, ভালো মানের monitor. এর আগে কিন্তু এই monitor টিতে দুই বছর রিপ্লেস ওয়ারেন্টি ছিল, তবে বর্তমানে এই monitor এর প্রোডাক্টের মান বা প্রোডাক্টের কোয়ালিটি ডেভেলপ হওয়ার কারণে বর্তমানে কিন্তু কোম্পানি থেকে আপনারা তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আসলে একটা প্রোডাক্টের মান ভালো হওয়ার কারণেই কিন্তু এক বছর রিপ্লেস ওয়ারেন্টি কোম্পানি থেকে বাড়িয়ে দিচ্ছে, আপনারা কিন্তু সেই সুবিধাটা নিতে পারবেন। তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন আর সাত হাজার টাকার মধ্যে এটি কিন্তু বেস্ট একটি monitor পাবেন, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই monitor টি পারচেস করলেও কিন্তু আপনারা ডেলিভারি চার্জ পাবেন সম্পূর্ণ ফ্রি। আর সাত হাজার টাকার মধ্যে এই monitor টি তিন বছর রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ বর্ডারলেস একটি monitor এবং এই monitor টি কিন্তু ব্ল্যাক ভার্সনের একটি monitor. দর্শক, এরপরে আমরা চলে যাবো ইউনিভি ব্র্যান্ডের একটি monitor, যেটা কিন্তু দেখতে পাচ্ছেন এই monitor টি দিয়ে আমি এর আগে সিঙ্গেল ভিডিও করেছি। এই monitor টি কিন্তু ভালো মানের একটি monitor দেখতে পাচ্ছেন। ইউনিভিউ ব্র্যান্ডের monitor এবং দাহুয়া ব্র্যান্ডের monitor গুলো কিন্তু কালার কোয়ালিটি প্রায় কাছাকাছি এবং পারফরমেন্সের দিক থেকে কিন্তু সেম পারফরমেন্স আপনারা পেয়ে যাবেন। এবং এই monitor টি দেখতে পাচ্ছেন এলইডি প্যানেল এবং এলইডি আইপিএস প্যানেলের একটি monitor, বাইশ ইঞ্চি বর্ডারলেস। এবং monitor এর যদি কনফিগারেশনটা আমি একটু দেখাই, দেখতে পাচ্ছেন উনিশশো বিশ ইন্টু হাজার আশি full H D display, hundred hertz refresh rate কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই monitor টি কিন্তু ন্যারো বর্ডার বা বর্ডারলেস একটি monitor দেখতে পাচ্ছেন monitor এর শেপটি। এবং এই monitor টি কিন্তু আপনারা একশো আটাত্তর ডিগ্রি অ্যাঙ্গেলে ভিউ করতে পারবেন এবং কানেক্টিভিটি হিসেবে আপনারা ভিজিএ পোর্ট পেয়ে যাবেন এবং এইচডিএমআই পোর্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং এই monitor টির সাথেও কিন্তু আপনারা অ্যাডাপ্টার পেয়ে যাবেন। এর পাশাপাশি কিন্তু এই monitor টিতে আপনারা তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। ইউনিভি ব্র্যান্ডের monitor গুলোর কালার কোয়ালিটি কিন্তু অনেক ভালো এবং এই monitor গুলো আপনারা কিন্তু কালার কোয়ালিটির কাজগুলো করার জন্য ব্যবহার করতে পারেন এবং এই monitor আপনারা তিন বছরের অফিসিয়াল রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর এই monitor টি বাজেট পড়তেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু আপনারা ইউনিভি ব্র্যান্ডের হান্ড্রেড হার্জের এই আকর্ষণীয় চমৎকার monitor টি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আর এই পহেলা বৈশাখ উপলক্ষে বা পহেলা বৈশাখের পুরো মাস জুড়ে কিন্তু আমাদের এই monitor টির ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি। দর্শক, এরপরে আমরা চলে যাব আরও একটি ইউনিভি ব্র্যান্ডের monitor, যেই monitor টি কিন্তু দেখতে অনেকটা গেমিং লুকের একটি monitor এবং হান্ড্রেড পার্সেন্ট এসআরজিবি কিন্তু রয়েছে এই monitor গুলোতে, লো ব্লু লাইট ফিল্টার কিন্তু রয়েছে, রিফ্রেশ রেট হান্ড্রেড হার্টজ এবং এই monitor টি কিন্তু ফুল এইচডি ডিসপ্লে এবং এই monitor টি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার আটশো টাকায়। মাত্র সাত হাজার আটশো টাকা হলেই কিন্তু আপনারা এই monitor টি পেয়ে যাবেন এবং এই monitor টিতেও কিন্তু আপনারা একশো আটাত্তর ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু আপনারা ভিউ করতে পারবেন, বর্ডারলেস দেখতে পাচ্ছেন বা ন্যারো বর্ডার একটি monitor. এবং এই ইউনিভি ব্র্যান্ডের এই monitor টি কিন্তু গেমিং লুকের একটি monitor, দেখতে পাচ্ছেন যে স্ট্যান্ডটা কত সুন্দর গেমিং লুকের একটি স্ট্যান্ড। এবং এই monitor টিতেও কিন্তু আপনারা তিন বছরের অফিসিয়াল রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন সিএসআই থেকে এবং এই monitor টি কিন্তু অফিসিয়াল একটি monitor এবং তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টির পাশাপাশি এই monitor টি নিতে পারবেন মাত্র সাত হাজার আটশো টাকায়। মাত্র সাত হাজার আটশো টাকার মধ্যে কিন্তু আপনারা এই monitor টি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু ডেলিভারি চার্জ আপনারা সম্পূর্ণ ফ্রি পাবেন পুরো বৈশাখ মাস জুড়ে। দর্শক, এরপরে কিন্তু আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের monitor এ চলে যাবো, যেটিও কিন্তু সিএসআই একটি প্রোডাক্ট এবং এই monitor টি দিয়ে কিন্তু এর আগে আমি কয়েকটি ভিডিও করেছি, আপনারা সেই ভিডিও থেকে কিন্তু এই monitor সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। এটি দেখতে কিন্তু অনেকটা গেমিং লুকের একটি monitor এবং যেটির মডেল হচ্ছে পিসিজিএম কিং টোয়েন্টি টু মডেলের একটি monitor এবং এটি যেমন নামে কিং এবং বাজেটও কিন্তু কিং একটি monitor, কারণ মাত্র আট হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা এই monitor টি পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ফুল ফ্রেশ একটি monitor, hundred percent sRGB কিন্তু রয়েছে, I P S panel, five M S response time, refresh rate hundred hertz এবং উনিশশো বিশ ইন্টু হাজার আশি রেজলিউশনের এই monitor টিতে কিন্তু আপনারা কানেক্টিভিটি হিসেবে পাচ্ছেন ভিজিএ পোর্ট এবং এইচডিএমআই পোর্ট এবং এটার সাথে কিন্তু আপনারা একটি পাওয়ার অ্যাডাপ্টার কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং ভালো মানের একটি monitor. পিসি পাওয়ার ব্র্যান্ডের এই monitor টি কিন্তু বাজেটের সেরা একটি monitor এবং আমরা কিন্তু দেখেছি যে পিসি পাওয়ার ব্র্যান্ডের monitor গুলোর কালার কোয়ালিটি, লংজিভিটি ভালো হয়ে থাকে এবং ওয়ারেন্টি সাপোর্টটাও কিন্তু আপনারা ভালো পাবেন এবং পিসি পাওয়ার ব্র্যান্ডের এই monitor টি কিন্তু সেরা একটি monitor বাজেটের দিক থেকে এবং এই monitor টি আপনারা মাত্র আট হাজার টাকায় পেয়ে যাবেন এবং ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকতেছে পুরো বৈশাখ মাস জুড়ে। দর্শক, এরপরে আমরা চলে যাবো ট্রান্সনিক ব্র্যান্ডের এই monitor টি দেখতেই পাচ্ছেন। এই monitor টি কিন্তু আমি শুরুতেই আপনাদের দেখিয়েছি যে এই monitor টি কিন্তু আইপিএস প্যানেল এবং একশো বিশ বা ওয়ান টোয়েন্টি হার্জের একটি monitor আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার দুইশো টাকায়। বেস্ট প্রাইজে বেস্ট একটি monitor কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওয়ান টোয়েন্টি হার্জের monitor আট হাজার টাকার আশেপাশে কিন্তু আপনি কখনোই পাবেন না, কারণ বর্তমানে এই monitor টি কিন্তু সেরা একটি monitor, যেটি আইপিএস প্যানেলের একটি monitor, একশো বিশ হার্জের একটি monitor এবং রিফ্রেশ রেটের দিক থেকে এটি কিন্তু বেস্ট একটি monitor এবং লো ব্লু লাইট ফিল্টার কিন্তু রয়েছে দেখতে পাচ্ছেন এবং ফুল এইচডি ডিসপ্লে এখানে লেখাই রয়েছে দেখতে পাচ্ছেন যে ফুল এইচডি ডিসপ্লে এবং এই monitor টি কিন্তু বর্ডারলেস একটি monitor এবং এই monitor টি কিন্তু সম্পূর্ণ হোয়াইট একটি monitor এবং এই monitor টি আপনারা তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। ভালো মানের একটি monitor. ওয়ান টোয়েন্টি হার্জের monitor গুলো যারা গেমিংয়ের ক্ষেত্রে monitor ইউজ করতে চান বা গ্রাফিক্সের যে প্রফেশনাল লেভেলের যে কাজগুলো রয়েছে বা থ্রি ডি অ্যানিমেশনের যে কাজ বা ভিডিও এডিটিংয়ের যদি অ্যাকুরেট কালার আপনি পেতে চান, সেক্ষেত্রে কিন্তু ওয়ান টোয়েন্টি হার্জের এই monitor টি আপনার বিশেষভাবে আপনাকে সাপোর্ট দিবে বা আপনার কাজের ক্ষেত্রে কিন্তু আপনি ভালোভাবে এই monitor টি ব্যবহার করতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট আউটপুট নিতে পারবেন। যারা কালার রেজলিউশন বা কালার কোয়ালিটি নিয়ে কাজ করেন বা কালার গ্রেডিয়েন্টের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট আউটপুটটা পেতে চান, তারা কিন্তু ওয়ান টোয়েন্টি হার্জের এই monitor টি নিতে পারবেন মাত্র আট হাজার দুশো টাকায়। আর এই monitor টিতেও কিন্তু আপনারা কানেক্টিভিটি হিসাবে ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট পাবেন, সাথে কিন্তু আপনারা পাওয়ার অ্যাডাপ্টার পেয়ে যাবেন এবং এই monitor টিতে আপনারা তিন বছরের অফিসিয়াল রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। ওয়ান টোয়েন্টি হার্জের এই monitor টি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার দুশো টাকায়। আর এই monitor টি যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি পুরো বৈশাখ মাস জুড়ে। দর্শক, এরপরে আমরা চলে যাবো ভ্যালুটপ ব্র্যান্ডের বাইশ ইঞ্চি বর্ডারলেস একটি monitor এ, যেটা কিন্তু সেভেন্টি ফাইভ হার্জের মার্কেট কাঁপানো একটি monitor. একসময় কিন্তু এই monitor টি মার্কেট কাঁপিয়েছে। ভ্যালুটপ ব্র্যান্ডের এই monitor টি আমরা হিউজ পরিমাণ সেল করেছি, pcbuild করেছি, সিঙ্গেল বিক্রি করেছি। এই monitor টি ওয়ারেন্টি আসার সম্ভাবনা কিন্তু খুবই কম থাকে। এই monitor টির মডেল হচ্ছে টি ডাবল টু ভি এফ এবং ভিএফ প্যানেলের একটি monitor এবং এই monitor টি কিন্তু আপনি সেভেন্টি ফাইভ হার্টজ পাবেন এবং অ্যাকুরেট কালার কিন্তু আপনারা এই monitor টিতে পেয়ে যাবেন এবং এটি কিন্তু এলইডি monitor. এবং এই monitor টিতেও আপনারা কিন্তু কানেক্টিভিটি হিসেবে ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট পেয়ে যাবেন, পাওয়ার অ্যাডাপ্টার পেয়ে যাবেন এবং অফিসিয়ালভাবে কম্পিউটার সিটি থেকে আপনারা তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভালো মানের একটি monitor এবং মাত্র আট হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা এই monitor টি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যারা পয়লা বৈশাখ বা বৈশাখ মাস উপলক্ষে আমাদের কাছ থেকে এই monitor টি পারচেস করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো জেলায়। দর্শক, এরপর আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের আরও একটি monitor দেখাবো। এই monitor টি কিন্তু P C M twenty two G W মডেলের একটি monitor, যেটি কিন্তু একুশ point five inch display size, L E D monitor এবং আইপিএস প্যানেল পাবেন, ফাইভ এমএস রেসপন্স টাইম রয়েছে এবং উনিশশো বিশ ইন্টু হাজার আশি রেজলিউশন পাবেন এবং এটিও কিন্তু আইপিএস প্যানেলের একটি monitor. দেখতে পাচ্ছেন এখানে I P S panel, five M S response time, hundred twenty percent S R G B এবং বর্ডারলেস একটি monitor, ফুল এইচডি ডিসপ্লে এবং হান্ড্রেড হার্টজ। এবং এই monitor টি কিন্তু আপনারা তিন বছরের অফিসিয়াল রিপ্লেস ওয়ারেন্টি পাবেন সিএসআই থেকে এবং এই monitor টিতেও কিন্তু আপনারা কানেক্টিভিটি হিসেবে ভিজিএ পোর্ট পাবেন, এইচডিএমআই পোর্ট পাবেন, পাওয়ার অ্যাডাপ্টার পেয়ে যাবেন এবং তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টির পাশাপাশি এই monitor টি আপনারা নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। আর এই monitor টি যারা পয়লা বৈশাখ বা বৈশাখ মাস উপলক্ষে আমাদের কাছ থেকে পারচেস করবেন তাদের জন্য পুরো বৈশাখ মাস জুড়ে ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি। দর্শক, এরপরে আপনারা দেখাবো পিসি পাওয়ার ব্র্যান্ডের আরও একটি monitor, যেটি কিন্তু সর্বপ্রথম থ্রি সিক্সটি ডিগ্রি হোয়াইট একটি monitor. উপরে, সাইডে, নিচে সব দিকে কিন্তু আপনারা হোয়াইট পাবেন, স্ট্যান্ড সাদা পাবেন এবং পুরো চারোদিকে কিন্তু আপনারা সাদা পাবেন। অনেক monitor আমরা দেখেছি যে শুধু নিচের বর্ডারটা সাদা থাকে বা ব্যাক সাইডটা সাদা থাকে এবং স্ট্যান্ড সাদা থাকে। তবে এই যে monitor টি আপনারা দেখতে পাচ্ছেন P C G M twenty two W S Y monitor টি কিন্তু সর্বপ্রথম সাদা একটি monitor, যেই monitor টি চতুর্দিক বা থ্রি সিক্সটি ডিগ্রি আপনারা সম্পূর্ণ হোয়াইট পাবেন এবং এটি কিন্তু গেমিং লুকের একটি monitor. এবং এই monitor টির কনফিগারেশন যদি আমরা দেখি সেক্ষেত্রে ফুল এইচডি ডিসপ্লে পাবেন, একটা এখানে লেখাই রয়েছে কিন্তু উনিশশো বিশ ইন্টু হাজার আশি রেজুলেশন রয়েছে এবং আইপিএস প্যানেল হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এসআরজিবি কিন্তু রয়েছে এবং হান্ড্রেড টোয়েন্টি পার্সেন্ট এসআরজিবি এবং এই monitor টি কিন্তু হান্ড্রেড হার্জের একটি monitor এবং এই monitor টি আপনারা এইচডিএমআই পোর্ট পাবেন এবং এর সাথে কিন্তু আপনারা ভিজিএ পোর্ট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে এইচডিএমআই পোর্ট এবং ভিজিএ পোর্ট কিন্তু রয়েছে এবং এই monitor টি কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের একটি monitor এবং এই monitor টিতে আপনারা অফিসিয়ালভাবে তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এই সাদা সম্পূর্ণ monitor টির বাজেট পড়তেছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা এই monitor টি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এবং অফিসিয়ালভাবে তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। দর্শক, এরপরে আপনাদের দেখাবো এমএসআই ব্র্যান্ডের বিজনেস সিরিজের আরও একটি চমৎকার monitor এবং এমএসআই ব্র্যান্ডের এই monitor টির মডেল হচ্ছে pro M P two two five সিরিজের একটি monitor, যেটি কিন্তু বিজনেস এবং প্রোডাক্টিভিটি কাজের জন্য তৈরি করা। আর আপনারা জানেন যে যে ধরনের monitor গুলো বিজনেস এবং প্রোডাক্টিভিটি কাজের জন্য তৈরি করা হয়, এ ধরনের monitor গুলো লংজিভিটি অনেক বেশি থাকে এবং দীর্ঘদিন এই ধরনের monitor গুলো ব্যবহার করা যায়, কালার কোয়ালিটিও ভালো হওয়া থাকে, কালার কোয়ালিটি ড্রপ করার সম্ভাবনা থাকে না। এবং এই monitor টি কিন্তু দেখতে পাচ্ছেন হান্ড্রেড হার্টজ, এমএসআই ব্র্যান্ডের হান্ড্রেড হার্টজের এই monitor টি কিন্তু আইপিএস প্যানেলের একটি monitor এবং এই monitor টিও কিন্তু আপনারা লো ব্লু লাইট ফিল্টার রয়েছে এবং এই monitor টিতে আপনারা কানেক্টিভিটি হিসেবে ভিজিএ পোর্ট পাবেন, এইচডিএমআই পোর্ট পাবেন এবং পাওয়ার কর্ড হিসেবে কিন্তু আপনারা অ্যাডাপ্টার পেয়ে যাবেন। এবং এই monitor টিতে আপনারা অফিসিয়ালভাবে তিন বছর রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অফিসিয়াল লোগোটি রয়েছে, অথরাইজ প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, ডিস্ট্রিবিউশন হাবের কিন্তু অথরাইজ একটি প্রোডাক্ট এবং এটি কিন্তু জেনুইন একটি প্রোডাক্ট এবং এই monitor টিতে আপনারা অফিসিয়ালভাবে তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এই monitor টি কিন্তু বাজেট পড়তেছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা কিন্তু আপনারা এই monitor টি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দর্শক, এরপরে আমরা চলে যাবো জাতির ক্রাশ যেই monitor টি, এইচপি ব্র্যান্ডের একটি monitor, যেই monitor টির মডেল হচ্ছে এম টু টু এফ সিরিজের এই monitor টি এবং এই monitor টি কিন্তু সর্বপ্রথম বর্ডারলেস monitor গুলোর মধ্যে সেভেন্টি ফাইভ হার্জের সর্বপ্রথম monitor এবং এই monitor টি কিন্তু মার্কেট কাঁপানো এবং জনপ্রিয় একটি monitor. দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু স্মার্টের লোগো রয়েছে। এই monitor টি যদি আপনি আনঅফিসিয়াল নিতে চান সেক্ষেত্রে দেখা যায় যে আপনি এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে বা এগারো হাজার আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তবে আনঅফিসিয়াল monitor নিলে অনেক সময় দেখা যায় যে ওয়ারেন্টির ক্ষেত্রে একটু ভোগান্তি থাকে, তবে অফিসিয়াল প্রোডাক্টগুলো নিলে আপনি কিন্তু যথাসময় ওয়ারেন্টিগুলো পেয়ে যাবেন এবং ভালোভাবে ওয়ারেন্টি সাপোর্টটা আপনারা পাবেন এবং monitor কোয়ালিটি এবং কালার কোয়ালিটি সব দিক থেকে কিন্তু আপনারা অফিসিয়াল monitor গুলোতে বেস্ট সাপোর্ট পাবেন। এবং এই monitor টিতে কিন্তু আপনারা তিন বছরের অফিসিয়াল রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং এই monitor টিতে কিন্তু আপনারা কানেক্টিভিটি হিসেবে ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট এবং পাওয়ার কর্ড হিসেবে কিন্তু আপনারা অ্যাডাপ্টার পেয়ে যাবেন। এবং এইচপি ব্র্যান্ডের এই monitor টি কিন্তু সেভেন্টি ফাইভ হার্জের একটি কোয়ালিটিফুল monitor এবং এই monitor টিতে আপনারা তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন, যেটি কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এবং তিন বছরের ওয়ারেন্টি সহ এই monitor টি আপনারা নিতে পারবেন মাত্র বারো হাজার টাকায়। দর্শক, দেখতে দেখতে আমরা কিন্তু সতেরো ইঞ্চি থেকে শুরু করে বাইশ ইঞ্চি বর্ডারলেস পর্যন্ত এবং আড়াইশো টাকা থেকে শুরু করে বারো হাজার টাকার মধ্যে সব ধরনের monitor গুলো দেখে নিলাম। আপনি আপনার বাজেট অনুযায়ী যে কোনো একটি monitor আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর বৈশাখ উপলক্ষে যারা পারচেস করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি। আর এই monitor গুলো নিতে হলে আমাদের শোরুমে চলে আসতে হবে। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলা একশো বারো রে fusion tech আপনারা চলে আসবেন এই monitor গুলো নেওয়ার জন্য। আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই monitor গুলো নেওয়ার জন্য। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।